কুড়িগ্রামের ডিস্ট্রিক্টের ফুলবাড়ী উপজেলার মানুষের, নাওডাঙ্গা ইউনিয়নের মানুষের কি পাপ আছে যে যে পাপের কারণে আমার এলাকায় উন্নয়নের ধারা আসে না? প্রিয় দর্শক, যেখানেই সমস্যা সেখানেই আমি। দেখেন, আমি বল আমি যে ভিডিওর মধ্যে বলছি যে কোথায় বাড়ি আমাদের, কোথায় বাস করি আমরা, কোন এলাকার মানুষ আমরা, আসলে কি আমাদেরকে মানুষ চিনে জানে? মনে হয়তো না। আজকে দেখেন আমি দেখাচ্ছি, দেখেন এই যে একটা কালপাট ব্রিজ, এইটা হচ্ছে আমাদের কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার নাওডাঙ্গা ইউনিয়ন থেকে আপনার বাদশার বাজার দিয়ে খলিশা কোটাল রোড, এদিকে প্রাইমারি স্কুল আছে এবং বর্ডারও আছে। তো দেখেন এই যে একটা রাস্তার মধ্যে এত বড় একটা কালপাট, কালপাটের মাঝখানে এত বড় একটা গিট গর্ত। দেখেন এই গর্তটা কিন্তু আপনি আপনারা যদি দেখেন যে এই রডগুলো কিন্তু অনেকটা ফাঁক, এখানে কিন্তু পা কিন্তু অনায়াসে ঢুকতে পারে, একটা পা অনায়াসে এখানে ঢুকতে পারে, একটা মানুষ যে কোনো সময় এখানে পড়ে যেতে পারে, একটা বাচ্চা এখানে ক্ষয়ক্ষতি হতে পারে। বাংলাদেশের আর কোনো ডিস্ট্রিক্টে এরকম অবস্থা আছে বলে আমার মনে হয় না। আমাদের এলাকার এত করুণ অবস্থা, আমাদের দেখার মতো আসলে কেউ নাই। আমরা যে কুড়িগ্রাম দুই আসনের এই যে লোকজন, জনসাধারণ যারা আছি, যাদের এই দুর্ভোগ, যাদের এই কষ্ট, যাদের কারো মানে এই যে রাস্তাঘাট ঠিক নাই, কালপাট ঠিক নাই, ব্রিজ ঠিক নাই, বাঁধ ঠিক নাই, তো এত সমস্যা যে আমাদের এলাকায়, এই সমস্যাগুলো আদৌ কি আসলে কারো চোখে পড়ে নাই? বছর কা বছর চলে গেছে, আওয়ামী লীগ সরকারেরা ইয়া তত্ত্বাবধানে বছর কা বছর চলে গেছে, এই কি আমাদের উন্নয়ন? এই ব্রিজের যে বর্তমান যে অবস্থা, যেভাবে ভেঙে ভেঙে যাচ্ছে, আপনারা দেখেন এইভাবে ভেঙে যাচ্ছে। একটা লোক যদি এখানে পা দেয়, দেখা যাবে যে পাটা ঠাস করে সেলকায়া রডের ভিতর দিয়ে ঢুকে যাবে, সে আঘাতপ্রাপ্ত হবে। তো এই যে আমরা কি পাপ করছি যে পাপের শাস্তি আমাদেরকে এইভাবে পেতে হবে কুড়িগ্রামের মানুষের, কুড়িগ্রামের ডিস্ট্রিক্টের ফুলবাড়ী উপজেলার মানুষের, নাওডাঙ্গা ইউনিয়নের মানুষের কি পাপ আছে যে যে পাপের কারণে আমার এলাকায় উন্নয়নের ধারা আসে না, আমার এলাকায় কোনো উন্নয়ন হয় না? আপনারা দেখেন যে ওই দিক দিয়ে একটা রোড আছে, সেটা হচ্ছে যে গজেরকুটি দিয়ে বাদশার বাজার দিয়ে বাদশার বাজার, আর এটা হচ্ছে চওড়াবাড়ি কালীরপাড় দিয়ে বাদশার বাজার। এইখানে ব্রিজটা ভাঙা, ওইখানে ব্রিজটার অর্ধেকটা নাই। তাহলে আমাদের যে বর্ডার সীমান্তে যে বর্তমান যে সমস্যাগুলো চলতেছে, যে কোনো সময় একটা ভারতের সঙ্গে দ্বন্দ্ব লাগতে পারে বা কোনো ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। তো এই সমস্যার কারণে আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ভাইয়েরা যে আছে, তারা যখন আসবে তখন কিন্তু এই যে সমস্যা, রাস্তায় যে সমস্যার সম্মুখীন হবে, এতে দেশের ক্ষতি হবে, আমাদের এলাকার ক্ষতি হবে। তো এখন আমি মনে করি যে বাংলাদেশে অন্ততপক্ষে আমাদের এই ভিডিওগুলো যারা দেখেন অন্ততপক্ষে শেয়ার করে দিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবেন, যাতে করে এই সমস্যাগুলো সমাধান হয়। এই সমস্যাগুলো যদি সমাধান না হয় তাহলে তো আমাদের এলাকা অনেক পিছিয়ে থাকবে, অনেক পিছিয়ে আছে অলরেডি, যার কারণে আজকে এই অবস্থা। আমাদের এলাকার কোথাও কোনো ব্রিজের ঠিক নাই, কোথাও কালভার্টের ঠিক নাই, মানে সব কিছু ভেঙে চুরে একাকার হয়ে যাচ্ছে। আর কি বলবো, দেশের প্রশাসন, যারা এলাকার জনপ্রতিনিধি আছে তারা কি করতেছে, কি হচ্ছে, এইসব আমার মাথায় আসে না। এই জন্যই তো আমি বলি যে কোথায় বাড়ি আমার, কোথায় ঘর আমার, কোথায় বাস করি আমি। আসলে আমার এলাকার এত ধর সমস্যা, এই সমস্যার সমাধান কে করবে? শুধুমাত্র উপর আল্লাহ মাবুদ জানে। আর আপনারা যদি ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করেন তাহলে হয়তো ঘটতে পারে অলৌকিক কিছু ঘটনা, যার মাধ্যমে ঠিক করতে পারে এই ব্রিজগুলো, এই কালভার্টগুলো, রাস্তাগুলো। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।